আমাদের সব কাউন্টিং এজেন্টরা বসে গেছে।
রিজার্ভ মাইক্রো অবজারভাররা ফার্স্ট ফ্লোরে ওয়েট করবেন, রিজার্ভ কাউন্টিং অ্যাসিস্ট্যান্টরা ফার্স্ট ফ্লোরে ওয়েট করবেন।
অফিসিয়ালস এখনো টেবিলে এসে পৌঁছাতে পারেনি।
মাইক্রো অবজারভাররা কাউন্টিং হলে চলে আসবেন, আর কাউন্টিং হলের কাউন্টিং অ্যাসিস্ট্যান্টরা যদি কেউ বাকি থাকেন হলে পৌঁছতে, তাড়াতাড়ি হলে চলে আসুন।
আমি ঘুরে নিলাম ভবানীপুর আর রাসবিহারী, এখানে অনেক অফিসিয়ালস এখন এসে পৌঁছাতে পারে। আর এখনো পর্যন্ত কলকাতা পুলিশ প্রেমিসেসের মধ্যে আছে, যেটা হাইকোর্টের সরাসরি নির্দেশের বাইরে।
নিচ থেকে কাউন্টিং হলের উদ্দেশ্যে কিছু চেয়ার পাঠানোর কথা বলা হচ্ছে।
ব্যবস্থাপনা কেমন দেখলেন?
মোটামুটি
নিচ থেকে কাউন্টিং হলের উদ্দেশ্যে কিছু চেয়ার পাঠানোর কথা বলা হচ্ছে।
আপনি কি আপত্তি জানালেন কলকাতা পুলিশ ক্যাম্পাসের মধ্যে রয়েছে?
আমি যেখানে জানানো সেখানে জানিয়েছি, ওদেরকে তো বলে লাভ নেই এখানে।
এখানে এজেন্ট দেরি করে এসছে, কাউন্টিং শুরু হতেও দেরি হচ্ছে প্রত্যেকটা সিটে।
হ্যাঁ, এজেন্ট এখনো ঢুকছে, বিরোধী দলের, আমাদের বিরোধী দলের এজেন্ট এখনো ঢুকছে, আমাদের এজেন্টরা অনেক আগে থেকে বসে গেছে।
হ্যাঁ, আপনি এটা জানিয়েছেন, ভেতরে কিছু বললেন বা?
এটা ওখানে বলার জায়গা নেই, যেখানে বলার জায়গা অবজারভার।
আর দিদি, দিনের তো শুরু, কতটা আশাবাদী, কি বলবেন?
নিশ্চিত আশাবাদী, গোটা ভারতবর্ষ গেরুয়াময় হতে যাচ্ছে।